নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং উন্নতির সঙ্গে সরাসরি যুক্ত। বিষয়টি হলো, আপনার বাড়িতে কি নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব আছে? আমরা বহু পরিশ্রম করি, কিন্তু জীবনে সফলতা আসে না। পরিবারে কলহ, অশান্তি, স্বাস্থ্যের অবনতি লেগেই আছে। কেন এমন হয়? এর পেছনে কি কোনো বাস্তুদোষ বা অশুভ শক্তির হাত রয়েছে? তাহলে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তিরিশ সেকেন্ডে বলে দেবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কিনা। এর জন্য সাতটি লবঙ্গ দরকার। আমরা সবাই জানি যে বাড়িতে পজিটিভ শক্তি বিরাজ করে, সেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে, পরিবারের সদস্যরা সুস্থ থাকেন এবং সকল কাজে সফলতা আসে। কিন্তু যখনই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি প্রবেশ করে, তখনই জীবনের ছন্দপতন হয়। আসুন প্রথমেই জেনে নিই বাস্তুশাস্ত্র মতে কী বলেছে। আপনার ঘরে যদি নেগেটিভ এনার্জি থাকলে কি কি লক্ষণ দেখা যায়, যা দেখে সতর্ক হওয়া জরুরি। পরিবারের কেউ না কেউ প্রায়ই অসুস্থ থাকবে, যদিও ডাক্তারি রিপোর্টে বড় কোনো সমস্যা ধরা পড়বে না। বিনা কারণে মন খারাপ থাকবে, আলস্য ঘিরে ধরবে এবং আত্মহত্যার মতো নেতিবাচক চিন্তা আসতে পারে। কঠোর পরিশ্রম করেও অর্থ উপার্জন করতে পারবেন না এবং উপার্জনের পথে বারবার বাধা আসবে। টাকা হাতে এলেও তা কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বা অন্যান্য সদস্যদের মধ্যে কারণে অকারণে ঝগড়া বিবাদ লেগেই থাকবে। বাড়িতে একটা অস্থির ও গুমোট পরিবেশ বিরাজ করবে। বহু চেষ্টা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজ শেষ মুহূর্তে এসে আটকে যাবে বা ব্যর্থ হবেন। বাড়িতে প্রবেশ করলেই এক ধরনের অস্বস্তি বা ভয় অনুভব করবেন। যদি আপনার জীবনে এরকম লক্ষণগুলি দেখা যায়, তবে ধরে নিতে পারেন আপনার বাড়িতে অশুভ শক্তির প্রভাব থাকতে পারে। এখন আমরা সেই সহজ উপায়টি শুনে নেব। উপায়টি মাত্র তিরিশ সেকেন্ডে আপনার বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি জানিয়ে দেবে। এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে সাতটি লবঙ্গ। খেয়াল রাখবেন লবঙ্গগুলি যেন আস্ত হয়,
ভাঙা লবঙ্গ ব্যবহার করবেন না। এরপর নিন যে কোনো একটি ছোট কাঁচের বাটি বা ধাতব পাত্র।
পারলে এক চিমটে কর্পূর নিন। এই কাজটি সন্ধেবেলা বা রাত্রে করাই ভালো এবং আপনার বাড়ির মূল প্রবেশদ্বার বা যে ঘরে সবচেয়ে বেশি অশান্তি হয় সেইখানে করতে হবে। প্রথমে কাঁচের বাটিতে সাতটি আস্ত লবঙ্গ নিন। এবার যদি সম্ভব হয় লবঙ্গগুলির ওপর সামান্য কর্পূর দিয়ে দিন। এরপর একটি দেশলাই বা লাইটারের মাধ্যমে লবঙ্গ কর্পূরের মিশ্রণটি জ্বালিয়ে দিন এবং লবঙ্গগুলো ভালোভাবে পুড়তে দিন। পোড়ানোর সময় লবঙ্গগুলোর প্রক্রিয়াই আপনাকে ঘরের নেগেটিভ এনার্জির উপস্থিতি সম্পর্কে ধারণা দেবে। যদি লবঙ্গগুলি সহজেই ভালোভাবে জ্বলে যায় এবং এবং সুন্দর সুবাসযুক্ত ধোঁয়া উৎপন্ন হয়, তবে বুঝবেন আপনার ঘরে শুভ শক্তির প্রভাব রয়েছে। আর যদি দেখেন লবঙ্গগুলো সহজেই জ্বলছে না, প্রচুর কালো ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়ার গন্ধটা তীব্র এবং অস্বস্তিকর লাগছে, অথবা পোড়ার পরে ছাইয়ের রং অস্বাভাবিক গাঢ় বা কালো হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে। নেগেটিভ এনার্জি অশুদ্ধ হওয়ার কারণেই লবঙ্গগুলো পোড়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। যদি আপনার পরীক্ষায় অশুভ লক্ষণ ধরা পড়ে তাহলে ভয় পাবেন না, এর প্রতিকারও রয়েছে। লবঙ্গকে ব্যবহার করে এমন কিছু সহজ এবং কার্যকরী কাজও রয়েছে যা আপনার গৃহকে শুদ্ধ করে তুলবে। এক, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় একটি করে পাত্রে দুটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর জ্বালিয়ে দিন। পোড়ানোর সময় পাত্রটি নিয়ে আপনার পুরো ঘরে ঘুরুন, বিশেষ করে অন্ধকার কোণগুলিতে, যেমন বাথরুম এবং প্রধান দরজায় একটু বেশিক্ষণ ধরে দেখান। এটি ঘরের বাতাসকে শুদ্ধ করে নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয় এবং মনকে শান্ত করে। এটি নিয়মিত করলে ধীরে ধীরে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। দু নাম্বার, একটি কাঁচের গ্লাসে কিছুটা পরিষ্কার জল এবং কিছুটা লবণ এবং তিনটি লবঙ্গ মিশিয়ে নিন। এরপর এই গ্লাসটি আপনার ঘরের এমন একটি কোণে রাখুন যেখানে নেগেটিভ এনার্জি সবচেয়ে বেশি বলে মনে হয়, অথবা যেখানে বাইরের লোকের নজর বেশি পড়ে বলে মনে হয়। এক সপ্তাহ পরে জলটা ঘরের বাইরে ফেলে দিন এবং নতুন জল ও উপাদান দিয়ে আবার রাখুন। এটি ঘরে স্থির নেগেটিভ এনার্জি শুষে নিতে সাহায্য করে। বাস্তুমতে নুন নেগেটিভ এনার্জিকে শোষণ করার ক্ষমতা রাখে আর লবঙ্গ এটি শুদ্ধ করে। তিন নাম্বার, প্রতি শুক্রবার বা অমাবস্যার রাতে একটি পরিষ্কার স্টিলের বাটিতে পাঁচটি লবঙ্গ এবং একটি ছোট কর্পূর রাখুন। এবার এটি জ্বালিয়ে দিন। তারপর মা লক্ষ্মী এবং কুবের ধ্যান করুন। এটি আপনার আর্থিক স্থিতি মজবুত রাখে এবং ঘরে ধন সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিশেষ করে বাড়ির মূল প্রবেশদ্বার সবসময় পরিষ্কার রাখুন। সদর দরজার সামনে জুতো বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। প্রতিদিন সকালে ঘরের জানলা দরজা খুলে দিন। সূর্যের আলো এবং তাজা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করতে দিন, তাতে নেগেটিভ শক্তি দাঁড়াতে পারবে না। বাড়িতে ভুলেও ভাঙা আয়না, বন্ধ ঘড়ি বা ভাঙা জিনিসপত্র রাখবেন না। এগুলি নেতিবাচক শক্তির আধার তৈরি করে।
পরিবারের সদস্যের মধ্যে মধুর সম্পর্ক বজায় রাখুন এবং মহিলাদের সম্মান করুন। এছাড়াও বাড়িতে তুলসী গাছ, মানি প্ল্যান্ট বা লাকি বাম্বু রাখলেই এগুলি পজিটিভ এনার্জি বাড়াতে পারে। বিশেষত তুলসী গাছকে প্রতিদিন জল দিন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। তবে একটা কথা মনে রাখবেন, নেগেটিভ এনার্জিকে ভয় না পেয়ে এই সহজ উপায়গুলির মাধ্যমে নিজের গৃহকে শুদ্ধ করুন এবং শুভ শক্তির আগমন ঘটান। এই পরীক্ষার পর কী ফলাফল পেলেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিওটি, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনার জীবনকে আরও সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।